পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের জেলার যুব সভাপতিকে সংবর্ধনা দিলেন হাজার হাজার বাউরি সমাজের লোক। সম্প্রতি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি পদে রদবদল করা হয়। সুব্রত দত্তের জায়গায় নতুন সভাপতি পদে নিয়োগ করা হয় দলিত পরিবারের অর্থাৎ বাউরি সমাজের দেবনাথ বাউরিকে। আর এতেই খুশির হাওয়া বাউরি সমাজের মধ্যে। তাই পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের পক্ষ থেকে এলাকার কয়েক হাজার বাউরি সমাজের মানুষ এসে বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে নতুন যুব সভাপতিকে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পশ্চিমবঙ্গ কালচারাল বাউরি বোর্ডের চেয়ারম্যান দেবদাস দাস। বাউল সমাজের একের পর এক সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হয় নতুন যুব সভাপতিকে। এই সংবর্ধনা পেয়ে অত্যন্ত আনন্দিত উৎফুল্লিত যুব সভাপতি দেবনাথ বাউরি। দলিত পরিবারের একজন কর্মীকে এত বড় দায়িত্ব দেওয়ার জন্য দলনেত্রীকে ধন্যবাদ জানান যুব সভাপতি। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
আজকে রাঢ়বঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাকে বিষ্ণুপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্ব দিয়েছেন।
বাঁকুড়া থেকে বাঁকুড়া শহর থেকে ছুটে এসেছি এই বিষ্ণুপুরের যুব তিনি হলেন আমাদের সকলের প্রিয় দেবনাথ বাউরি সম্বর্ধনা। আমরা চার বছর আগে রাঢ়বঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে
সেই দায়িত্ব উপলক্ষে আজকে বাউরি সমাজ অত্যন্ত উৎফুল্ল। আমরা শিডিউল কাস্ট কাস্টের মানুষ, দলিত সম্প্রদায়ের মানুষ, তাই তারা
আমরা সেদিন উপলব্ধি করেছিলাম
আমাদের পশ্চিমবঙ্গ কালচারাল বোর্ডের চেয়ারম্যান দেবদাস দার নেতৃত্বে, আমাদের বিষ্ণুপুরে অজয় দা আছে, এদের নেতৃত্বে তারা এখানে সমবেত হয়েছে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য।
যে একজন মানুষ যিনি নেতৃত্ব দিতে পারবেন, যিনি আগামী প্রজন্মকে পথ দেখাতে পারবেন এবং বাউল সমাজকে পথ দেখাতে পারবেন, তিনি আর কেউ নন, আমাদের এই
মূলত আজকে তারা উৎফুল্ল হয়ে আমাকে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আছে করলো।
কাদের পক্ষ থেকে
দেবনাথ ভাই।
আজকে বিষ্ণুপুর থেকে এরা বিষ্ণুপুর বিভিন্ন এলাকা থেকে আমাদের বাউরি যে মানুষ, তা মানুষরা এসেছে, ব্লক এবং টাউন, আমাদের প্রায় পশ্চিমবঙ্গে দু কোটির বেশি, আড়াই কোটির মানুষ বাউরি সমাজের মানুষ বসবাস করে।
তাকে আমরা চার বছর আগে বিষ্ণুপুর ডিভিশনে রাঢ়বঙ্গ বাউরি সমাজের দায়িত্বভার আমরা তার হাতে তুলে দিয়েছিলাম। আর আজ সেই মাসে
অত্যন্ত উৎফুল্ল। আজকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় যত বাউরি সমাজের মানুষ আছে, তারা বিভিন্ন এলাকাতে তারাও কিন্তু পায়ে পায়ে পা মিলিয়ে আমার এই সম্বর্ধনা সবাই উপস্থিত হয়েছে।
ইতিমধ্যে বাংলাদেশ কংগ্রেসের সরকার তার যে যুব সংগঠন, সেই যুব সংগঠন তারা মূল্যায়ন করে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি
আমি অত্যন্ত গর্বিত।
এই সম্বর্ধনা পেয়ে বাউল সমাজের পক্ষ থেকে কেমন লাগছে?
তারা মূল্যায়ন করেছিলেন এই দেবনাথ বাউরিকে।
একদম আমি যে দেখো, মানে আমি একদম মাটির থেকে উঠে আসা লোক, অত্যন্ত দলিত সম্প্রদায়ের থেকে, তো আমার অত্যন্ত ভালো লাগছে।
তাই আমরা রাঢ়বঙ্গ বাউরি সমাজের পক্ষ থেকে তাকে আমরা আজকে সংবর্ধনা সভার আয়োজন করেছি।
কারণ হচ্ছে তারা যে এটা ভালো যে দল একটা নিম্নবর্ণ সম্প্রদায়ের মানুষকে দায়িত্ব দিয়েছে,
আজকে যেহেতু আমরা বাউরি সমাজ করি, দু একটি কথা তাদের সম্বন্ধে আমাকে বলতেই হয়। আমরা যখন খবরের কাগজ দেখি, পর্দায় শুনে রাখি, আমরা কি দেখি বিভিন্ন রাজ্যে দরিদ্র
এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। এবং সবচেয়ে ভালো লাগছে এই কারণে যে আমাদের সমাজ এতে অত্যন্ত উৎফুল্ল হয়ে গেছে যে না বাবু, আমাদের সমাজকে আমাদের সরকার বলুন, আমাদের দল বলুন, আমরা একটা দৃষ্টি আকর্ষণ করছে।
কিন্তু দুঃখের বিষয় যে আমরা বস্তিতে গেছি, অনেক মানুষ এখনো জানে না দলিত মানে হবে কোনো জাতি।
তার আগেও আমরা আন্দোলনের মাধ্যমে দেখেছিলাম যে বাউরি কালচারাল বোর্ড গঠন করে দিয়েছিলেন, তার আমরা সুফল আমরা পাচ্ছি।
আমাদের প্রথমে জেনে রাখা দরকার যে দলিত মানে অন্য কোনো জাতি নয়।
এই সংগঠনের পক্ষ থেকে আপনাকে যুব তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি করা হয়েছে।
আমরা যারা হাঁড়ি বাউরি, এই
দেখুন, আমি আহ, বরাবরই সংগঠনের লোক, আমি গ্রাস রুট রুট থেকে উঠে আসা। আমার আহ, আমার সংগঠন আছে। আমি আমার আহ, দল ছাড়াও আমাদের বাইরে তফসিলি জাতির মানুষ যারা আমরা বসবাস করি, তারা এই এই মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়া, এই স- এই- এই খবরের মাধ্যমে আমি আহ্বান জানাচ্ছি যে দলের সাথে অভিমান না করে, আমার আহ, সরকারের সাথে অভিমান না করে আপনারা কোথাও যাবেন না। সরকার আপনাদের পাশে আছে, দল আপনাদের পাশে আছে। সর্বোপরি আমি যুব দায়িত্ব আছে, সর্বদাই মানুষের সুখ দুঃখের সাথী হয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলাতে যত আহ, যুব সমাজ আছে, যত বাউরি পাড়া আছে, আমি সর্বত্র জায়গায় অ্যাটেন্ড করবো এবং সর্বত্র জায়গায় মানুষের যে দুঃখ যন্ত্রণা তার পাশে থাকার চেষ্টা করবো।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।